গাজীপুরের ভাইরাল মালটা বাগানে চলে আসলাম। আপনারা এখানে কিভাবে আসবেন, মালটার টেস্ট কেমন, কত টাকা কেজি, সব ডিটেলস আমি আজকের এই ভিডিওতে বলে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। শ্রীপুর চৌরাস্তা থেকে মাত্র ৩০ টাকা খরচ করে আমি চলে গেছিলাম মালটা বাগানে। শ্রীপুর চৌরাস্তা থেকে প্রথমে চলে আসবেন সাতখামাইর বাজার। এখানে আপনার ভাড়া লাগবে ২০ টাকা। সাতখামাইর বাজার থেকে যে কোনো একটা অটো নিয়ে চলে যেতে পারবেন মালটা বাগানে, ভাড়া নেবে ১০ টাকা। তারপর হচ্ছে একটু হাঁটার রাস্তা আছে, ৫ মিনিট হাঁটলেই আপনারা মালটা বাগান পেয়ে যাবেন, খুবই ইজি লোকেশন। তারপর এই যে আমরা চলে আসলাম মালটা বাগানে। এখানে প্রবেশ করার জন্য আপনাদেরকে টিকিট নিতে হবে। টিকিটের মূল্য ছিল ২০ টাকা করে। তো পার পার্সন ২০ টাকা করে আপনারা এখানে ঢুকে যেতে পারবেন। তারপর এখান থেকে হচ্ছে পলিথিন নিতে হবে, মানে পলিথিনে আপনারা যে মালটাটা নিয়ে আসবেন সেটার জন্য লাগবে। তো এখানে আপনারা নিজ হাতে ছিঁড়েই কিন্তু মালটা নিয়ে আসতে পারবেন। এখানে কিছু কমলা গাছও ছিল, আর এই বাগানটা মোটামুটি বেশ ভালোই বড় ছিল। তো প্রথমে আপনারা হচ্ছে পুরাটা বাগান একবার ঘুরে ঘুরে দেখবেন, তারপর আপনাদের পছন্দ মতো মালটা ছিঁড়ে তারপর হচ্ছে সামনে থেকে মেপে আপনারা নিয়ে যেতে পারবেন। তো আমি হচ্ছে মালটার দামটা বলে দিই। এখানে প্রতি কেজি মালটার দাম ছিল ২৫০ টাকা করে। আর এখানে আপনারা বললাম নিজ হাতে ছিঁড়েই মালটা নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো আমাদেরকে বলে দিছিল যে যেই মালটাগুলো একটু সবুজ কমলা মিক্স, ওইগুলো একটু বেশি রসালো হবে, ভালো হবে। তো আমরা হচ্ছে সেগুলাই ঘুরে ঘুরে দেখতেছিলাম আর হচ্ছে নিজ হাতে ছিঁড়েই নিতেছিলাম। আমি বলবো এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন, ছোট বাচ্চা থাকলে তাদেরকে নিয়ে আসবেন। বাগানে ঘুরলে আসলে এমনি মনটা ভালো হয়ে যাবে। বাংলাদেশে এখন বিভিন্ন ধরনের বিদেশি ফলের চাষ করা হচ্ছে, এই জিনিসটা আসলে খুবই ভালো একটা ব্যাপার। আর আমি যেহেতু গাজীপুরেই থাকি, গাজীপুরে এত সুন্দর একটা মালটা বাগান আছে। এর আগের বছরও এখানে মালটা হয়েছে, তখন আমার আসা হয় নাই, তো এবার হচ্ছে আসলাম, খুবই ভালো লাগছে। তো আপনারা চাইলেও হচ্ছে এখানে চলে আসতে পারেন, কারণ আমার কাছে মনে হয় এইখানে যে পরিমাণ ভিড় হয় মালটা বেশি দিন থাকবে না, এর আগেই হচ্ছে শেষ হয়ে যাবে। আপনারা চাইলে হচ্ছে এখনই ঘুরে যেতে পারেন। তবে এখানে আসলে আপনারা চেষ্টা করবেন মালটা হচ্ছে নষ্ট না করার বা চুরি করে না খাওয়ার। এখানে আমি দেখলাম যে অনেকজন লোকজন ছিল, পাহারা দিচ্ছিল, তারপরেও অনেকেই মালটা চুরি করে খাইতেছিল। তো ওদেরকে আবার খুঁজে খুঁজে বের করতেছিল। এই জিনিসটা আসলে খুবই খারাপ লাগার মতো একটা ব্যাপার, কারণ একটা বাগান যারা পরিচালনা করে তারাই জানে কতটা কষ্ট। এই কাজগুলো থেকে আপনারা বিরত থাকবেন। তো এই যে আমরা হচ্ছে দেখে দেখে মালটা নিয়ে নিতেছিলাম। আর আজকে আমার ড্রেসটাও একদম মালটার সাথে ম্যাচ হয়ে গেছে, মনে হচ্ছে আমিও একটা মালটা। তো এই ড্রেসটা আমার অনেক ফেভারিট, এই জন্য এটা আমি অনেক বেশি পরি। এখানে মালটার সাথে অল্প কিছু কমলা গাছও ছিল, খুবই অল্প হয়েছে, মানে ছোটো ছোটো যে কমলাগুলো ওইগুলো আমি কমলা টেস্ট করি নাই। তবে মালটার টেস্ট আমি শুনছিলাম এখানে নাকি ভালো না, মানে খুবই টক, বা আমি সব কিছু নেগেটিভ ভিডিওই বেশি দেখছি। তবে আমার কাছে এখানকার মালটা অনেক ভালো লাগছে, মানে অনেক মিষ্টি ছিল। তো আপনারা আসলে এসে খেলেই বুঝতে পারবেন কেমন, জানি না কার কাছে কেমন লাগবে, বাট আমার কাছে ভালো লাগছে। তো আপনারা যারা শ্রীপুর থাকেন বা শ্রীপুরের আশেপাশে মাওনা বা গাজীপুরে থাকেন, তারা এখানে চলে আসতে পারেন। একদম নিজ হাতে ফরমালিন মুক্ত মালটা আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমরা হচ্ছে বাজার থেকে মালটা কিনতে গেলে আমাদের চিন্তা করতে হয় যে এটার মধ্যে ফরমালিন আছে, আমরা আমাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারবো কিনা। তো এখান থেকে আসলে কিন্তু এই টেনশন করা লাগবে না, আপনারা একদম নিশ্চিন্তেই নিয়ে যেতে পারবেন নিজ হাতে ছিঁড়ে।
তো সেজন্য আপনাদের যাদের বাচ্চা আছে আপনারা চলে আসেন মালটা বাগানে, ঘুরে দেখে যান আর আপনাদের বাচ্চাদের জন্য কিনে নিয়ে যান। আমি হচ্ছে এটা কোনো প্রমোশনাল ভিডিও করতেছি না, মানে আমাদের গাজীপুরে এত সুন্দর একটা মালটা বাগান আছে সেটাই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো এই যে আমাদের এখানে একটা মালটা কেটে দিছিল খাওয়ার জন্য, মালটাটা খুবই মিষ্টি ছিল বললামই তো। তো এই যে আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব কমলা বাগানে। কমলা বাগানের ভিডিও আমি অলরেডি আপলোড করে দিছি, আপনারা দেখে নিতে পারেন। আমি কমেন্ট বক্সে হচ্ছে ওই ভিডিও লিঙ্কটাও দিয়ে দিব। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।